প্রথমে বাজার করে পরে রেলযাত্রার মাধ্যমে প্রচার করলেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। বৃহস্পতিবার তিনি ব্যান্ডেল বাজারে বাজার করেন, উচ্ছে সহ বিভিন্ন সবজি কেনার মাধ্যমে প্রচার কাজ সেরে নেন। এরপর তিনি ব্যান্ডেল রেল স্টেশন থেকে হুগলি পর্যন্ত ট্রেনে চড়ে নির্বাচনী প্রচার করেন। নরেন্দ্র মোদীকে ভোট দেওয়ার জন্য রেল যাত্রীদের কাছে আবেদন করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রেলের অনেক উন্নয়ন করেছেন। তিনি চান হুগলি পর্যন্ত মেট্রো রেল পরিষেবা চালু হোক। বিষয়টি নরেন্দ্র মোদীকে জানাবেন। পরে আবার তিনি হুগলি স্টেশন থেকে ট্রেনে চড়ে মানকুণ্ডু পর্যন্ত প্রচার করেন। তিনি বলেন, এই গরমে উচ্ছে খাওয়ার দরকার আছে, তাই তিনি সকালে বেরিয়ে উচ্ছে কিনেছেন।
জয় শ্রীরাম দিদি, দিদি জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ও আগে যায়, আগে যায়। এ ভাই, এই হাত ঠিক আছে, এই হাত থাকবে, সামনে সামনে চলে যাও, সামনে চলে যাও। এই নাও, যাও। আপনি বললেই তো হবে না দাদা। জয় শ্রীরাম।
আমি তো থাকলেই হতো, গাড়ি চলে যেত, আমি থাকলেই তো আমি ওইখানে নামতাম না এসব ভিড়ে।
বড় বড় বলছি।
রাজু, তুমি একা চলে যেতে পারবে না? একা বেরোতে পারবে না? ট্রেনে উঠে গেছে। আমি ট্রেনে আছি, কারণ তো দুজন না লোক আছে।
নিশ্চয়ই, কারণ দেখুন এই যে গঙ্গা থেকে যেটা হয়েছে, এখান থেকে হুগলি ডিস্ট্রিক্ট কিন্তু বেশি কিছু নয়। আগামী নরেন্দ্র মোদীজি তো 2047 অব্দি সংকল্প নিয়েছেন, আর উনি বলছেন সংকল্প থেকে সিদ্ধি। সংকল্প করতে হবে যে আমাদেরকে যখন হাওড়া অব্দি আসতে পারে, why not Hooghly? তাহলে হুগলি অব্দি আজকে যদি মেট্রো আসে, তাহলে ভেবে দেখুন কলকাতা থেকে বা এই আমাদের ওই টালিগঞ্জ বা ওইদিকে উত্তর দক্ষিণ কলকাতা, এদিকে এক্সট্রিম আপনার দমদম বলুন, শিয়ালদা বলুন, ওইখান থেকে এদিকে আপনার এয়ারপোর্ট বলুন, সব জায়গা থেকে যদি টানা আজকে হুগলির সাথে কানেক্ট করা হয়, তাহলে মেট্রো কত বড় হয়। আমি চাইবো যে আমাদের হুগলির মানুষরাও যেন মেট্রো পায় এবং এই গঙ্গার নিচ দিয়ে যেরকম ভাবে ঐতিহাসিকভাবে তৈরি করা হয়েছে, হুগলিতেও যেন তৈরি করা হয়, মানুষ যেন সুবিধা পায়। কারণ এখান থেকে বহু মানুষ, ব্যান্ডেল থেকে তো বহু মানুষ, মানে বর্ধমান থেকে বহু মানুষ আজকে কলকাতায় চাকরি করতে যায়। আমি যেমন ট্রেনের পরিষেবাটা যেন মানে একদম মানুষের কমফোর্ট একটা জার্নি হতে পারে, এটাই চাই।
জয় শ্রীরাম দিদি, দিদি জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আগে যাই, আগে যাই। এ ভাই, এই হাত ঠিক আছে, এই হাত থাকবে, সামনে সামনে চলে যাও। এই নাও, যাও। আপনি বললেই তো হবে না দাদা। জয় শ্রীরাম।
আমি তো থাকলেই হতো, গাড়ি চলে যেত, আমি থাকলে।
বড় বড় বাজে।
রাজু, তুমি একা চলে যেতে পারবে না? একা বেরোতে পারবে না? ট্রেনে উঠে গেছে। আমি ট্রেনে আছি, কারণ ওদের দুজন না লোক আছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।